হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ফার্স্ট জানুয়ারিতে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি আমরা পাপাই সোনাই লাইফস্টাইলের ব্লগের পক্ষ থেকে। আর এদিকে দেখো সকাল সকাল মানে একবার চা কমপ্লিট হওয়ার পর আবার চা করে নিচ্ছে, তার মানে বছরে সারা বছর এইভাবে চা করেও যাবে আর আমাকে করে খাওয়াতে হবে। তাহলে চলো এদিকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি বলে বাড়িতে একটু রান্নাবান্না করছি। তাহলে চলো দেখাই কী কী রান্নাবান্না করবো আজকে। আর ফার্স্ট জানুয়ারি বলে এই দেখো ছেলের আবদারে তৈরি করে নেবো বিরিয়ানি। এখানে চিকেন রাখা আছে, এখানে কুচো চিকেন কষা হবে। আর এটা পেঁয়াজ বাটা, এটা আদা রসুন ধনে জিরে, এটা টমেটো, আর এটা পেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছে। ধনে পাতাটা এমনি কুচোনো কিন্তু দেবো না, স্কিপ করবো, এমনি রেডি করে রেখেছি। আর এখানে বিরিয়ানির আলুটা সেদ্ধ করতে দিয়েছি। চলো তাহলে রান্নাবান্নাটা এগোতে থাকি, কারণ এইসব রান্নাবান্না অনেকক্ষণ সময় দেয়। তাহলে রান্নাটা করতে থাকি, তোমরা কিন্তু আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আর এই দেখো পেরেস্তাটা করবো বলে আমি কিন্তু পেঁয়াজটা নিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভেজে তুলে নেবো, মানে বাদামি বাদামি পেঁয়াজটা ভেজে পেঁয়াজটা তুলে নেবো, নিয়ে তারপর মাংসটা রেডি করবে। এগুলো কী বলো তো বন্ধুরা, অনেকটা সময় সাপেক্ষ কাজ। টুকটুক করে ধরো মাংসটা তৈরি করতে হয়, ভাতটা তৈরি করতে হয়, অনেকক্ষণ সময় লেগে যায় রান্না বান্না করতে। তাও কি সন্তানদের বলি না, মুখে হাসি ফোটাবার জন্য তো করতেই হয়। বড় ছেলে প্রচণ্ড পরিমাণে বায়না করছে, নাহলে একদম করার কোনো রকমই ইচ্ছে ছিল না, কিন্তু এই যে সন্তানদের কাছে বাপ মায়েরা হেরে যায়। মাঝে মাঝে ওদের আবদার মেটাতে পারলে ওদের যে একগাল হাসি, সেইটা মনে হয় যেন পৃথিবীটা জয় করে নিয়েছি। বলো বন্ধুরা, আমরা যারাই মানে বাবা মা আছি তাদেরই তো তা মনে হয়, বাবা মা যত গরিব হোক না কেন সন্তানদের একগাল হাসি দেখে তারা মনে হয় তারা পৃথিবীতে সবথেকে বড় ধনী। চলো পেঁয়াজটা ভাজতে থাকি। আর এদিকে বড় ছেলে এসে গেছে, আমাকে বলছে মা তুমি এখন থেকে শুরু করে দিয়েছো। আমি বললাম এখন থেকে যদি শুরুটা না করি, নটার বেশি বেজে গেছে ধরো, তাহলে তো দেড়টার সময় খেতে দিতে পারবো না। শুধু তো রান্নাবান্না কমপ্লিট করলাম সেইটুকু না, টুকটাক করে প্রচণ্ড কাজ আছে। যে রান্না করলাম, বাসন মাজলাম, এছাড়াও সংসারে কাজকর্ম কম থাকে না। এবার এখানে আমি বিরিয়ানির চিকেনটা রেডি করছি। আমি এমনি নর্মালি যেমন করে আলু দিয়ে মাংস রান্না করা হয় সেইভাবেই রেডি করি। অনেকে আছে চিকেনটা ভেজে নেয়, কিন্তু না, আমি নর্মালভাবেই করি। মানে মানুষ যত রান্না কিন্তু তত। দেখবে পৃথিবীতে মানুষ যত মানুষ তত রান্না, সুতরাং যে যার নিজের রান্নার স্টাইল আছে, একই রান্না কিন্তু এক একজনের ধরন এক এক রকম। এদিকে আমি মাংস কষাতে কষাতে ওইদিকে ছোটো কড়াটা বসিয়ে দিয়েছি, চিকেন কষা করব বলেছিলাম অল্প করে চিকেন কষা করার জন্য। যদি দুটো গ্যাস না জ্বালাই না অনেকটা বেলা হয়ে যাবে জানো তো খাওয়া দাওয়া করতে, তারপর ধরো রান্নাটা রেডি হয়ে সবাইকে দেবো, ওই জন্য একবারে দুটো গ্যাসই রেডি করে নিয়েছি। আর এইদিকে বন্ধুরা দেখো আমি মোটামুটি বিরিয়ানি প্রিপারেশন করে নিয়েছি। এ দেখো ভাত রেডি হয়ে গেছে, চিকেনটা রেডি করে ফেলেছি, এখানে পেরেস্তা রেডি, এখানে বিরিয়ানি মশলা, আতর, আর এদিকে ঘি। আর বড় ছেলেকে গোলাপ জল কেওড়া জল লাগে সেটা আনতে পাঠিয়েছি। ওটা আনলে যেমন লেয়ারিং হয়, প্রথমে যেই জায়গাটায় বসাবে ঘি মাখিয়ে নেবে, তারপর ভাত দেবে, তারপর মাংস, আলু, কাই, তারপর হচ্ছে গোলাপ জল দেবে অল্প করে, কেওড়ার জল দেবে, বিরিয়ানি মশলা দেবে, আতর দেবে, দিয়ে নেক্সট হচ্ছে আবার তেমন করে ভাতের লেয়ার, মাংসর লেয়ার। আর এই দেখো, আর ওপর দিয়ে পেরেস্তাটা ছড়িয়ে দেবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বিরিয়ানিটা চাপিয়ে দিলাম। এবার স্নান সেরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি। এই যে বন্ধুরা স্নানটা কমপ্লিট করে চলে এলাম। আমার কিন্তু বিরিয়ানিটা রেডি। এই দেখো শুধু স্টিমটা দিচ্ছি। তাহলে বন্ধুরা, আর ছেলেরা খাবো খাবো করে বায়না করছে, এদিকে বিরিয়ানিটা স্টিম দেওয়া হয়ে গেছে, চলো তাহলে ওদের দিয়ে দিই। ছোটো ছেলেটা অনেকক্ষণ ধরেই বায়না করছে, কিন্তু স্টিম না দিয়ে কী করে খাবারটা দেবো বলো না, ওকেই আগে দিয়ে দেবো। চলো খাবারটা তুলে ছেলেটাকে আগে দিয়ে দিই। অনেকক্ষণ ধরে ছেলেটা মানে মন্দিরে গেছিলো, ওর বাবার ছুটি ছিল বলে। তারপর কিন্তু কী বলো তো জিনিসটা ধরো ভাতটাও রেডি হয়ে গেছিলো, মাংসটা, এবার বিরিয়ানিতে স্টিমটা তো মেন। আমরা যারা বাড়িতে বিরিয়ানি তৈরি করে খাই তারা জানি একটা চাটু রেখে চাটুর ওপরে বিরিয়ানি বাসনটা রাখে রেখে তারপর আমরা হিট দিই, একদম আঁচটা আস্তে করে স্টিমটা দিই। স্টিমটা না হলে তো খেতে ভালো লাগবে না বলো না। আর এই দেখো আমাদের সবার খাওয়া কমপ্লিট, তোমাদের দাদা খেতে বসেছে। আমি অল্প কটা নিয়েছিলাম, এবার তোমাদের দাদা বললো ভালো হয়েছে, তাহলে ব্লগটা শেষ করলাম আজকের মতো।